ইয়ার রে ভাই।
হে, সব কাপড় চোপড় নষ্ট করি ফেলাই দিলা, কই থাকি নোংরা কাপড় লাগাই, এখানে ঢুকতে দিল কে তোমারে?
স্যার তো এখনো মনে হয় আবার আইছইন না।
আপনি মনে হয় ঘুমো রইছেন স্যার।
ও ছোট বাচ্চাটা আছে, ওটা জিজ্ঞাসা করো তোরা।
ছোট ভাই, আমার দিকে আছেন একটু।
তোরা একটু বাড়ি।
জি, কউক্কা।
স্যার বাসাত আছইন নি?
স্যার বাসাত আছইন, আপনারা বউক্কা, আমি কইয়ার।
ঠিক আছে।
ঠিক আছে। যাও, আইজকু ভাগ্য ভালা, পাইলিছি আইয়া স্যাররে।
ওই আজকে ফাইনাল ডিল করতে লাগবো। স্যার,
আইছইন নি আপনারা?
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বইন, বইন।
জি।
মানে আমিও আপনারার অপেক্ষা করিয়ার, ডিল আপনারার লগেও করমু। ডিলটা ফাইনাল করলে তো 8-10 কোটি টেকা তো মানে ফায়দা অইবো না নি?
ইটা স্যার 100% ব্যবসা অইবো, আপনে পুরা সুযোগটা দেউক্কা।
কইরা ঠিক আছে, কিন্তু আপনারা মানে খুব ঠান্ডা মাথায় চিন্তাধারা করিয়া মানে ফয়সালাটা লইন। কারণ যদি পরে কুনু নুকসান অয়, তো ইটা বহুত আমার পক্ষে বহুত সাংঘাতিক ব্যাপার অইবো, ইটা কুনু সলভ করা যাইতো না, ঠিক আছে?
স্যার, ই ব্যাপারে আপনে নিঃসন্দেহে থাকইন, কুনু অসুবিধা অইতো নায়।
আয়, আইছি।
ও বাজি, আর কত সময় আটতাম, আমার পারিয়ার না, দাঁড়তে পারিয়ার না। কইছি বেগো তো তা লইও না, মুলা, কদু, বাইঙ্গন, কিতা কিতি সারাটা লইলিছো, তোমার ভাইরে দিতা করি।
তে ইগুয়া বাকনি বাড়ি যান না। হুন, ইটা খেত করছি। করতে করতে চাচাই বাড়িত খাই, ইবার নাই বাড়িত। তখন ইনো আছে বাইরা, ইনো কিতা খার, কিতা না, খেত করলে খাইতো। ও নিয়ার, তুরা আয়, আইছি, আইছি, বের জাগা নাই, বের জাগা নাই, আয়, আয়, আইছি, আয়, আয়।
আর দাঁড়তে পারি না, আমি বই তুলা সময়। অত ওজন বেগ ইগু কিতা দিন হারাইছো।
ও আইছি, ও ন, সামনে, সামনে, বেশ দূরে।
চাচার বাড়ি অত দূর অই রে বা।
হ্যাঁ?
অত দূর অই।
আসলে আমি কই, গাড়ি আনলে দাঁড়ো, আমরা না আটি আইয়ার লাগি। ল, ল, ইটা ও খাইবো। আও, আও, আও। আয়, আয়, চাচাকে যাই। তুই পয়সা করি আন মুরে, আমরা পয়সা করি দরকার নাই, আয়, আয়, আয়। আও, আইছি, আইছি, আও। আইছি।
কত কষ্ট। হ্যাঁ? আটাইতে আটাইতে সকাল থাকি তো খালি আটিয়ার।
হ্যাঁ?
এমনি পেটর ভুকে ধরিলিছে, কিছু খাইছি না, পেটর ভুক করে।
ওরে, টাউনো গেলে খাইমু, খাইমু, আয়।
খাইমু না, বালা বালা না। চাচা, পয়সা দিবা নি আমারে?
দিবা, দিবা, আয়, আয়, আয়।
পয়সা দিবা। আর কত দূর ওই?
ও বাড়ি মনে কর।
ও বাড়ি নি? চাচার কইও মরে জানি মিঠিয়া খাইতাম, টেকা দিতা, বুঝছো নি?
আয়, আয়, আয়।
কইও 100 টেকা দিতা, হি?
দিব। ও আয়, আয়, আয়।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
ডিলটা একদম পাক্কা ফাইনাল অই গেল, আপনারা মানে নিশ্চিন্ত থাকউক্কা।
ঠিক আছে। ইয়ার রে ভাই।
হে, সব কাপড় চোপড় নষ্ট করি ফেলাই দিলা, কই থাকি নোংরা কাপড় লাগাই, এখানে ঢুকতে দিল কে তোমারে?
চাচা, বাজিরে কিতা লাগি থাপড় মারলা?
কে চাচা?
আরে ভাই, আমি তো তোর কাপড় নষ্ট করি দিছিলাম। আমি জানি না রে বা।
ও, বাজি, এই তোমার লাগি কদু আনছইন, ও, মূলা আনছইন, আলু আনছইন, হ্যাঁ, আলু আমরা উরি রইছি, উরি আনছইন।
তা পাগল ছাগল সবই কেন? এখানে ঢুকলায় কিরকম তোমরা?
আরে ভাই, বহ, অনো বহ, অনো বহ। মাত অইছে গিয়া, আমি জানি না যে আমার ভাই তোমার বদলিছে করি। আমি জানি না রে ভাই, তুই তাত লাগিয়া যে।
এ, আপনে গাত আত দিন কেনে? আগলা সরিয়া মাতইন। কিতা ব্যাপার, সমস্যা কিতা আপনার?
আমি বাইর খেত উঠলাম, ওটা উরি বাইঙ্গন ওটা। আর ও কইলাম, তো তোর বাচ্চা যেরকম তখন লো, তোর চাচা এনে দিয়াই। অত জাগা আঠি আর দে ভাই, আমি জানতাম যদি তোর নেইলা, তোর অপমানিত অই যাবে, তো যাইলাম না আমি।
কি মাত মাতইন আপনে? কে কিতা বেগুন আর কিতা উরি, আপনে, কে আপনে? কিতার লাগি আইছইন ইনো? আপনে অফিসো আপনারে ঢুকতে দিল কে?
চাচা, ও বাজি আরি এগুন রইছিলা আরি, তোমার লাগি মায়া করি আনছি না রে। আর তুমি আমার বাজিরে চিনরায় না নি, তোমার নু ভাই, আর ওগুন তুমি রাখো, আর তুমি খাইবা, ঘরো নিয়া দিবা, অত খাইবা আমার ভাই বইনতে।
যাও তাহলে, সরো, বারো, ইটা কই থাকি জাবড়া জিনিস ওখানো আনছো, কিতা কিতা সিম আর ওটা ওটা, ইটা কিতার লাগি? কে, তুমি দেন কে, আমি তো চিনিয়ারও না।
ওই স্যার, এই তো কইন আপনার ভাই, বুঝলাম না, কে এরা?
না, না, এরা কিওর আমার ভাই, এরা তো গ্রামর মানুষ, আমার গ্রামর মানুষ। ও তো আগেও আইছিল এক দুইবার, আইয়া তো একটা পয়সা কড়ি সাহায্য করছি, আর এখন তারা লকম বাড়ি গেছে, ও কিতা লইয়া আই গেছে, ও পয়সা নেওয়ার লাগি। কিওর ভাই? কই রে? দারোয়ান কই রে বা, ওদিকে আও চাই।
জি, জি, স্যার।
যাও, এরা বার করে দাও, করতে বার করে দাও। যাও, বাইরে, ওরা বার কর, বার কর রে।
আরে।
দেখছো নি আব্বা? তোমারে না কইছি তুমি ইনো আইতে না, আঙ্গুলর ইনো। তুমি বেটারে পড়াইয়া মানু বানাইছো, দেখছো নি? মানু বানানি বেটা কিতা করছে? আমারে পড়াইছো না তুমি।
আইজ তো।
যাও, যাও, কত দূর যাও।
আরে, আরে বাবা, যাইগি, কপাল খারাপ।
আমারে কইছে, 100 টাকা দিবা, মিঠাই খাইবার লাগি, দিছে না।
আইও, যাইগি, আমরা গরিবর আর লোক নাই কেউ। আও, আইজ ভাইও। আরে, দিলেই দো। আও, বাবা, আও। কত কইছি যে বিদেশ যাও, পয়সা রুজি করে দেখছো নি? আমি তো জানি না।
তোমারে কইছি তুমি, আমি আইতাম না ইতা লইয়া, তুমি আইছো, আমারে কইছো না আইলে আও, আও, আও। তোমার দাল লটকি গেছে, তোমার ভাইয়ে খাইতো।
ভাই আইলে মিছা মাতবো, কে জানে রে বাবা। জানলে তো আইলাম না অনে, বুঝছো নি? আইও, আও, আও, গিয়া, আমার কপাল খারাপ। আও।
স্যার, এই স্যার।
দাদা, আইছো নি?
আইছি, আইছি।
কই গেছলা তুমি?
স্যার, গেলাম পেশাব করাত, স্যার।
পেশাব করাত যাবার আর টাইম পাইছো না, নানি? এরা ঢুকে কেমনে? এক মানুষ জানি না, গ্রাম থাকি যেরা আয়, ঢুকতে দিবায় না। যাও।
আচ্ছা, স্যার। আর আর কেউ তো আসতো না, স্যার।
তুমি যেখানে আছো ওখানে যাও, স্যার।
আর কইন না, দেখছইন নি, সকাল সকাল সব মানে চাপড়া সব ওখানো সকাল সকাল আই যায়, হেও পেশাব করার সময় পাইছে না। দেখছইন নি, এ ঢুকি আমরা সময়টা নষ্ট করি লিল।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, এখন শুনুন, কাম তো প্রায় কমপ্লিট অই গেছে, ফাইনাল অই গেছে। দেখইন, আপনারারে বিশ্বাস করি, আপনারার কথার উপরে বিশ্বাস করি আমি ডিলটা ফাইনাল করছি।
জি, ঠিক আছে।
আপনারা নিশ্চয় সুন্দর মতো চালাইয়া যাইবেন। ঠিক আছে।
ঠিক আছে।
ঠিক আছে স্যার, I গেছে স্যার।
ঠিক আছে। ওই চৌকিদার সাহেব, আপনি ওদিকে আইন।
জি।
ওটা সব বন্ধ করুন, ইয়ে করুন, আমি এখন লাঞ্চর টাইম হইছে, খাইয়া আবার আইমু। ঠিক আছে? আপনি ওটা সুন্দরভাবে বন্ধ করুন।
ও, আর কতখান আটিতাম? আস্তা সকাল থাকি আটিতে আটিতে
বাড়া নাই, বাড়া নাই, গাড়ি যাইমু। হে তো কোথায় দিলাইলো। আর বাবা,
আমি কইলাম মিঠাই খাইবা, টেকা দিছইন না।
ব্যাগ কিতা করছো?
ব্যাগ আমি ও রাগ করি ইটা মারি ফালাইয়া গেছি গিয়া। ও, ওটা ফালাইছি, যাও। ও, আমার দরকার নাই এটা।
কিতা রে বাদু নাই বা খানো? আমরা আইতাম রে বাবা, না তুরা কামে। আমরা বাড়ি হইলে বাক্কা দূর হই। বুঝছেন নি? হ্যাঁ। ব্যাগ কিতা করছো?
ব্যাগ ফালাইছি কইলাম না, এগুলো কিতা হইতে, এগুলো তা। ও মাই গড।
ইয়াল্লা।
বিপদের সময় বিপদ দেখছো নি?
পয়সা পাইলে তো।
ও, ও, ও বেটা, আগে রাখেন।
ও, চৌকিদার, চৌকিদার। না রে বা, আমরা যাই আর কি, যাই আর কি।
কিচ্ছু করতাম না, কোনো দোষ নাই, আমার দোষ নাই।
আমরা যাই আর কি।
ও মুরব্বী সাহেব, আমি বুঝছি না, ওই যে অফিস থাকি আপনারে খেদাই দিলাইছি, বুঝছেন না নি? স্যারের কথা হুনাত গিয়া আপনার লাগি বেয়াদবি করিলাইছি। ভাই, আমারে মাফ করিও আপনে।
জি না, জি না, আপনার দোষ নাই। আপনার দোষ নাই। আপনে তো বেটার আছে কর্মচারী, আপনার দোষ নাই। ও গাড়ি আর, তুরা হরো, তুরা হরো, গাড়ি আর যাও। যাও, যাও। যাও। আপনার দোষ নাই। বেটায় আপনার বেতন দের। কথা তো হুনাও লাগবো। ও যে একটা ফুয়া গেল গাড়ি লিয়ে, এগু মানে ও বাড়ির বেটা না নি?
ওই, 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 ওই।
আচ্ছা, আপনার দোষ নাই রে বা, আপনার দোষ নাই।
স্যার, আপনার কিতা?
আমার বাপর ভাই, আমার চাচা।
হ্যাঁ?
জি, জি।
হাছাউ নি? হ্যাঁ, তাইন আপনার হুরু ভাই?
জি, আমার হুরু ভাই।
আর আপনার এই অফিস কি আর এই কাপড় চোপড় ইতা বা?
আমার কপাল খারাপ, কপাল
আমরা খারাপ। গরিব বাড়ি, গরিব মানুষ না নি বাদি?
আমরা গরিব মানুষ। আশা করি আইছলাম। বাইরে গেছে।
আপনার হুরু ভাই অত বড় বিজনেসম্যান তাইন।
কপাল খারাপ রে ভাই। হ্যাঁ? আজকাল কি দুনিয়া
আমার বাদিয়ে নানি, আমার চাচারে পড়াইছইন, আমার দাদিয়ে গপ করছইন।
আজকাল কি দুনিয়া আইছে স্বার্থর উপরে। আজকাল কি দুনিয়ায় কে করে চায় না রে বা।
ও, আমি নানি 100 টাকা কইছি দিত, দিবা বাদিয়ে।
আচ্ছা, ওই বসে চিল্লাইস না। মিঠাই যাও, আপনার কোনো দুখ নাই। যাও।
খারাপ পাইবা না আপনারা, জানছি না।
জি না, জি না, জি না। আইও, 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 আইও রে বা, আয়, মুগি আটি
100 টাকা দিলে বেটা, বেটা, এ মাতে।
আয়, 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 তোরে কইছি রুজি করতে, আয়, আয়।
এদিকে কই গেছলায়?
ও, এক কামে গেছলাম, রে বা।
আচ্ছা, যা, ফটাফট কর, যা, ওই যে মানুষ দুইজন ওদিকে খেদাইছলা, এরারে দেখছো নি?
ও, একটু আগে যাচ্ছে তারা।
ওখানে সামনে নি?
ও, সামনে গেছে।
ঠিক আছে।
হায় রে দুনিয়া, দুনিয়া বদলে গেছে। ভাইয়ে ভাইরে চান না।
আয়, কুনো যাই কি? ও সড়ক আছে অনো।
না, বাদি ভাই, বই না, আমি দাঁড়তে পারি না, আমার উবাতে পড়ি দিমু।
হ্যাঁ?
উবাতে পড়ি দিমু, আমার অনো বইবার সুযোগ দেও তুরা।
এ আল্লাহ, আমার হেরান অই গেছে আর। ও যাই, সড়কে যাই।
না, আমি বাড়িত গিয়া বিদেশ যাইমু গিয়া, আর বাড়িত থাকতাম না। হ্যাঁ, ও চাচা আইছইন।
হ্যাঁ?
চাচা আইছইন।
আচ্ছা, আও, যাই, আমরা যাই। না, যাই আর কি, যাই আর কি।
যাই আর কি।
শুনো।
হ্যাঁ।
যাইবায়। ওই যে আজকে আইলায়, আমার কত বড় একটা ডিল চলের অফিসো।
ডিল?
হ্যাঁ, আর ওই যে তোমার যেন ওই যে সকল সুরত আর কাপড় চোপড়।
না। ডিল কিতা?
হ্যাঁ?
কিতা ডিল আমি বুঝছি না।
মনে হয়, ডিল দিতা।
ওই যে লুঙ্গি লাগাইয়া আর ওই যে বেশে আইছো আমার অফিসো, হ্যাঁ? কত বড় একটা আমার ডিল চলের, আমার ওই যে সবটা নষ্ট করি দিলাইলা।
আচ্ছা,
আমার একটা স্ট্যাটাস আছে না নি?
আর আইতাম না, চাচা, আর আইতাম না।
হ্যাঁ?
আমরা আইতাম না রে, আমি আইছলাম ভুল করি রে ভাই। আমি তো জানি না রে বা, যে আমার ভাই ইলা বদলিছে করি। আমি তো আমার ও সরুবালা জেলা আইছলাম, ও বাটি আইছলাম। হায় রে ভাই, কিলা ফাউরিলে? কম করলাম নি, যত সময় কষ্ট করলাম তোর লাগি, তোর মানুষ বানাইলাম। আর 2 টাকা রুজি করতে ভাই ফাউরিলি রে।
কিতা করছো, করছো? হ্যাঁ? তা করছো, করছো করিয়া যেমন আর কি আছে, করছো যেটা করছো, এর চেয়ে বেশি নু আমারে বেইজ্জত করলে রে আমার পার্টির সামনে।
আমি জানি না রে বাবা, আমার ভাইর এত ইজ্জত করি না নি।
করছো, করছো না নি? ও নেও করছো, ও লো। করছো, করছো। ও নেও, ও নেও, ও নেও, ও নেও, ও নেও, ও নেও। ও যত করছো আর 10 ডাবল দিছি। আর জীবনে আমার অফিসর ধারে কাছে জানি আপনারে দেখি না। বুঝছইন নি? ও নেইন, আপনারা খরচ করছইন, আপনে আমার তলে হুরুতেই বড় বানাইছইন, পড়াইছইন, কইতরা, ও আপনে খুশ অই যাউক্কা। আর আমার অফিসর ধারে কাছে জানি আপনারে দেখি না।
ও বাজি, আমরা টেকা পাইছি, ও তো আমরা ঘুরিমু, গাড়ি ভাড়া দি যাইমু, মিঠাই খাইমু।
দমলো।
হ্যাঁ?
বাবা।
আর কান থাকি পাগল ফুয়া এগু লগে করি লইয়া আইছইন অনো। ও তো আমার
চাচা, অফিসর আমার চাচা না নি তাই?
ওই।
মায়া করইন না নি, টেকা দিছে।
আচ্ছা, অইবো, এক কাম করো।
ওই।
ও যাইন।
ভাই, আমি কথা দিলাম, আমি জীবনে আপনার সামনে কোনো আইতাম না। আর তোর পয়সা নে।
ও বা, টেকা দিও না, দিও না, দিও না, আগে
পয়সা আপনার নাই, পয়সা লাগতো না।
লো।
পয়সা নেন, পয়সা নেন।
ও পয়সা নে ভাই, আমি কথা দিলাম কোনো সামনে আইতাম না। তুই টেকা দিয়া ভাইরে কিনতে পারতি না।
না, না, টেকা খরচ করছো আমার তলে নেইন না।
এটা করছি, ভাইরে মানুষ বানাইছি। আল্লাহ দেউক, আল্লাহ তোরে ভালা রাখুক, সুখে থাকুক। থাকো, যাও। বুঝছেন? আয় যাও।
আমারে অর্ধেক 100 টাকা দিলা না, মিঠাই খাইমু।
বাবা, আয়, আয়।
ও no, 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 no.
না, না, আয়, আয়।
মিঠাই খাইমু, দেও না।
আয় গিরে ভাই। আল্লাহ তোরে ভালা রাখুক।
ও বাজি, 100 টাকা দেও না, মিঠাই
আয়, আমার লগে, আমার লগে আয়।
ও, 100 টাকা দিছইন না মিঠাই খাইবার লাগি।
বাবারে।
তুমি দিলাই লাগি না সব পয়সা।
আইজ 100 টাকা পাইয়া না বাপু, এক খরচর লাগি, গাড়ি ভাড়ার লাগি, আর তুমি মিঠাই খাইতে করে টাকা 100। আল্লাহ যদি আমরা দেইন, তে দিবা। আর যদি খবর থাকে না, জীবনে অইতো নায়। আল্লাহ কইছে, বিদেশ যাইতে রে বাবা, কইছি, বুঝছো নি?
বাদে আমি বিদেশ যাইমু গি, আমি আর রইতাম না বাড়িত। তুমারে বেশ করি পয়সা দিমু গিয়া নানি। তুমি নানি, ওইটা নয়া কাপড় লাগাইবা, বুঝছো নি?
যাও, যাও।
আমি আর বাড়িত থাকতাম না।
যাও, বিদেশ যাও বাবা। আইজ যদি টেকা থাকে না, তে মাঝে মানুষ কইন না, দেখছো নি? ভাই, ভাই,
আমি এখন যাইমু গি বিদেশ। তুমি এখন বাড়িত গিয়াও মরে বিদেশ পাঠাই দিলে।
হায় রে, হায় রে ভাই।
আমি যাইমু গি, আমি তুমার কুনু, তুমার কষ্ট দিতাম না বাদি।
আচ্ছা, আচ্ছা, বিদেশ যাইবে তো?
ও, যাইমু গি। আমি আর এই দিনে থাকতাম না, আমি বিদেশ
করো। আল্লাহ যদি আমরা কপাল মিলাই নাই ফিরবো।
আচ্ছা, আর বাদি।
ভাই, বেইমানি করছে, আল্লাহ বিচার করবা। তার টেকা 2, 4, 5 লাখ কিতা করতাম।
আমি তুমার ফুয়া বাদি, আমি বেইমানি করতাম না, আমি বিদেশ যাইমু।
আও, আও, বিদেশ যাইবে গিয়া, আও।
গিয়া নানি, ও ব্যাগ নাই, ব্যাগ এগু লইও, প্যান্ট লইও, শার্ট লইও, কাপড় লইও, যাও, যাও, আল্লাহর হাওলা।
আচ্ছা, তো তুমি কাম নাই বাজি, এবার বাক্কা দূরেই আইছো, যাও গি তুমি।
যাও, যাও, আর আমি তোমার দোয়া করমু, যাও। যাও বাবা, যাও, যাও।
যাও গি তে তুমি ঘরো যাও গি।
যাও, তুমি যাও, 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 যাও। আল্লাহ, আল্লাহ, যাও, যাও গিয়া। যাও, দুনিয়াত পয়সা বাবা, সারাটাই বড় পয়সা। যাও, যাও, যাও। ও আল্লাহ, আল্লাহ, দুনিয়াত পয়সা ছাড়া মানষে মানুষ কইন না রে বা আল্লাহ। আল্লাহ, আমার এগু ফুয়া, আর আমি তোমার হাওলা করি দিয়ার আল্লাহ। আল্লাহ, তুমি আমার ফুয়ার বিপদ আপদে বাঁচাই রাখিও আল্লাহ। ও আল্লাহ, তুমি নু কইছো রে বা আল্লাহ, যদি কুনু বাপে কুনু হুরুতারে দোয়া করইন না আল্লাহ, তুমি দোয়া ঘুরাই দেও না আল্লাহ। আর আমি এক বাপ, অসহায় এক বাপ, তুমি আমার ফুয়াগুতারে সহি রাস্তা দেখাই দিও আল্লাহ। আল্লাহ, বিপদ আপদে বাঁচাই রাখিও আল্লাহ, মানষর মতো মানুষ বানাইও আল্লাহ। আইজ পয়সার কারণে আমার ফুয়া বিদেশ দিয়া দেও আল্লাহ। তুমি দেখিও রে আল্লাহ। যাও বাবা, যাও, যাও। আল্লাহ তোমার ভালা রাখবা, যাও। হায় রে হায়, হায় রে পয়সা। আইজ ভাই বেইমানি করিল। যাও, যাও, আল্লাহ তোমার ভালা করুক।
এ দাদা, রুকো। এতটুকু টেকা যেন আপনার কাছে ইনভেস্ট করলাম। আচ্ছা দাদা, অতদিন তো আপনে আমরারে ঘুরাইতরা, মানে আমরার পেমেন্টটা করউক্কা না।
অতদিন অপেক্ষা করছইন যখন আপনারা, অস্থির অইবা না। পয়সায় আমি একটা বহুত বড় একটা বাড়ি খাইলিছি, প্রায় 10-15 কোটি টেকার একটা বাড়ি খাইলিছি, বুঝছইন নি? আর মনে হয় আর কোন ধরনর কোন বড় বদদোয়া লাগি গেছে আমার উপরে, বুঝছইন নি? আমি একটা ঝামেলাত আছি, আর চিন্তা করবা না, আপনারার পয়সা আমি মানে যদি লাস্ট যদি শুনইন, আমার যদি অন্য ভাই আমি একটা বাড়ি খাইছি, যদি আমি ম্যানেজ করতে পারি না, তো আমার বাড়ি ঘর, অফিস উফিস যা আছে, আমি লাগে ইটা বেচিয়াও তোমার যেন ঋণ মারমু।
না, না, অতদিন তো আপনে ঘুরাইতরা, মানে আমরার বিল্ডর কাগজটা হয় না নি, ওটা দেউক্কা আপনে জলদি।
শুনইন, ইনো একটা বাড়ি খাইলিছি, আপনে রাগারাগি করবা না। মানে আমি একটা বাড়ি খাইছি বড় ধরনর, আপনারার পয়সা আমি যদি সপ্তাহের ভিতরে ম্যানেজ করতে পারি না, তে আমি আমার বাড়ি, আমার অফিস টফিস আমি সব লিজ দিয়াও আপনারার ঋণ মারমু, ঠিক আছে? এখন আমি অন্য একটা ঝামেলাত আছি, আপনি আর ডিস্টার্ব
আচ্ছা, ঠিক আছে, আপনে যতটুক পারইন মানে তাড়াতাড়ি দেখুন।
100 বার, 100 বার, ঠিক আছে। যাইন, যাইন।
লা, এদিকে কিতার লাগি অখন ফোন করছে রে, ইস, ঝামেলাত পড়ছি। ধরিলে, না ধরলেও তো অইতো না আরো। হ্যাঁ, হ্যালো, ও দাদা, ওই, লাইন করিলিয়ার, লাইন করিলিয়ার, অস্থির অইন না লাইন দেবা, লাইন করিয়া দিয়ার, লাইন করিলিয়ার। ও, সপ্তাহ দিনর ভিতরে অই যাইবো, বুঝছইন নি? সপ্তাহ দিন ভাই, অতদিন যদি ইয়ে করতো তে একটা সপ্তাহর সময় দেইন, এক সপ্তাহর ভিতরে দিলাইমু রে ভাই, হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে। খালি বারবার ফোন, আর এখন আবার গিয়া এগু তো দেখি আর আসিমগঞ্জর মানুষ ওকে ফোন করছে। ধরিলে। হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, আমি একটা বিপদো পড়ি গেছি রে ভাই, সোনা ভাই রে ভাই, আপনে অত রাগ করবা না, লাগে আপনার দুই আতো ধরি, পাত ধরি কইয়ার, আপনে একটা সপ্তাহ সময় দেইন আমারে, এক সপ্তাহর ভিতরে আমি আপনারে লাইন করি দিলাইমু। সোনা ভাই, আল্লাহকে ওয়াস্তে আমারে ইয়ে করইন না জানি, আর মানুষরে হুনাইবা না রে ভাই, আমি লাইন করিলিয়ার পয়সা দিলাইমু, দিলাইমু। হ্যাঁ। ইয়া আল্লাহ, ফোনে আর ফোন আবার গে এখন বাড়ি গ্রাম থাকি ফোন আইছে, কিতা করো, ধরলে। জি, আসসালামু আলাইকুম। গুসা, ও, সোনা ভাই, সোনা ভাই, তুমার দুই হাত গুসা করিও না রে ভাই। আমি আপনারে দিমু তো পয়সা কইছি নি দিতাম না। আমি একটা বাড়ি খাইলাইছি, বড় ধরনর একটা বাড়ি খাইলাইছি রে বা। সোনা ভাই, মানুষরে হুনাইয়া, আচ্ছা হুনুক্কা, মানুষ হুনাইয়া আপনে পয়সা পাইবা নি? আপনে আমারে দিছইন বিশ্বাস করিয়া, আমি আপনারে পয়সাটাইন দিলাইয়ার। আমি লাগে আমার ঘর বাড়ি সব বেচিলাইমু, আমি ঋণ মারিলাইমু। জি আচ্ছা, জি আচ্ছা, আসসালামু আলাইকুম।
আল্লাহ, আল্লাহ, যাই তোরা। ও, হ্যালো। ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। ও বাবা, ভালা আছি, ভালা আছি। ওই কাপড় উপড় লইছি, সুন্দর কাপড় লইছি বাবা, তুমি ভালা আছো নি? তুমার শরীর কথা খেয়াল রাখিও। অইবো, অইবো, ও জাগা ওখান মাতিয়ার, লইয়া অনো ঘর বাড়ি বানাইমু। ও বাড়ি যাইয়ার। না, না, কাপড় লইছি, পাঞ্জাবি বানাইছি, আর ভালা ভালা কাপড় লইছি। ওই, ওই, লইমু, লইমু। আর তুমি আবার আইতাও বাবা, আইতাও। হে আল্লাহ, তোমার সাথে কিতা করতাম? তা হইছে তো আল্লাহ ফারা দিছে, না কিতা হইতো? বাড়িতে দেশো কোনো আজাবা করবা, বাড়িতাও। আচ্ছা, আইবা তো আল্লাহর হুকুম। সামনে বছর নি? অইবো। লইছি, কাপড় চোপড় লইছি, সারা লইছি। আল্লাহ দিন ফিরাইলে রে বাবা, কে ফিরাইতো? আমি দোয়া করি সব সময় তোমার লাগি। আল্লাহ বিপদে বাঁচাই রাখবা। আর সময় মতো ভাত খাইও, নাইও দিও, হ্যাঁ? আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ। আরে আল্লাহ, তোমার লাখ লাখ শুক্রিয়া আল্লাহ। তোমার শুক্রিয়া আদায় সারা জীবন করলে কিতা করমু? আল্লাহ, তুমি সারা পারো আল্লাহ। বিয়ালে বাদশা, বিয়ালে ফকিরও মারিতে পারো। আইজ আমার ফুয়া সহি রাস্তা ধরছে আল্লাহর হুকুমে। আইজ রুজি করে পয়সা কই দের। হায় রে হায়, দুনিয়াত ফুয়াও আপন। আইবে।
দাদা, তোরা লাগো। আমারে থুড়া পয়সা দেউক্কা রে বা, আমার তো 3-4 মাস অই গেল গিয়া বেতনর। আমার তো পরিবার আছে, সংসার আছে, চলতাম তো।
আরে ও ভাই, আটতে আটতে কোমরো গাঞ্চা বান্ধিয়া আটিয়ার ওলা অবস্থা অইছে। ঋণর যন্ত্রণায় চাইরোবায় থাকি খালি ফোন আর ঋণর প্রেশার। আর তুমি আমার অফিসর মানুষ, অতদিন অফিসো আছলা, তুমিও দেখা যার এখন ধরম দেখিলাইছো। থুড়া ধৈর্য ধরো রে বা, 2-3 মাস অপেক্ষা করছো যদি, তাহলে থুড়া ধৈর্য ধরো। আমার অবস্থা খুব বাদ, ঋণর যন্ত্রণা, ইটা যেটা মানে ঋণ অইছে, আখতা আমার কিমান জেলো আমি যাইতাম কি পারি। কার যেন কুন বদদুয়া লাগছে, কিতা কইতাম, কারে তো কুন সময় কিতা মাতিছি, ইটা ই সময় ইটা বুঝ পাইছি না।
নুরে বা দাদা, কেউরর বদদুয়া লাগছে নায়, আপনার ভাইর বদদুয়া লাগছে। তাই আপনার ভাই লাগিয়া আপনে বেইমানি করছইন।
ওরে বা, আমার এখন থুড়া থুড়া মনো আর আমার ভাইরে আমি বড় কাজল করি বা খেদাইছি আমার অফিস থাকি, একদিন আই অইছলা।
যেদিন অফিস থাকি বার করি দিছলায় আপনার ভাইরে, আমি গিয়া ফটো পাইয়া জিগাইছি, বলে, "আপনার কিতা?" কইছইন, "আমার ছোট ভাই।" আপনে তো রে বা ভাইর পরিচয় দিলায় না, আপনে কইলায় আপনার গাঁওর মানুষ। আর কত কষ্ট করি আপনার ভাইয়ে অউ সবজি লইয়া আইছইন আপনার লাগি, বুঝছো নি? আল্লায় ছাড় দে, ছাড়িয়া দেয় না।
ওরে বা ভাই, আমি আমার ভাইর লগে বড় বাদ ব্যবহার করছি। অখন কিতা করতাম, আমারে একটা বুদ্ধি দেও, কিতা করলে আমার ভাই খুশ অইবা?
আপনে আপনার ভাইর গেছে যাউক্কা, আপনার ভাইরে গিয়া আপনে রাজি খুশি করউক্কা।
আপনে আমারে লগখানে লইয়া আমার ভাইর গেছে যাউক্কা, আর আমি আপনার জরিয়ায় আপনার লগে গিয়া আমার ভাইরে রাজি খুশি করমু। আর আমার আর কুনু জাগা নাই, কারণ আমি দেখিয়ার আমি বাঁচার কুনু পথ নাই। ই যেভাবে ঋণদারে আমারে চাপ দিছইন, আমি বাঁচতাম পারতাম না। অয় জেল খাটতাম, নায় আমি সুইসাইড করি মরতাম।
তে আর চলো, আচ্ছা যাই, আপনার ভাইর গেছে লইয়া আপনারে।
চলো।
আও, আও রে বাবা, আও। গিয়া তুমি তোমার বড় ভাইর গেছে গিয়া মাফ চাও।
ও, চাইমু, চাইমু, চাইমু।
আও, আও, আও। আচ্ছা, ই বেটা আপনার ভাই না নি? দেখা যাক।
আল্লাহ, ইনো তো আমার ভাই তো বদলিলা কিলা?
ওই।
চিনা যার না।
ওই, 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 আপনার ভাই। ঠিক আছে।
আও সাহেব।
ও, আও, ও, তাই, ঠিক আছে, আও।
হ্যাঁ?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আমার ভাই।
হ্যাঁ?
ও তো আমার বড় ভাই।
স্যার, স্যার, টাচ করি না। তুমি জানো ই কত টাকা কাপড়? হ্যাঁ? এটা লুঙ্গা বানাই দিলে। লুঙ্গা দিয়ে দরকার দিলে। তুমি কে?
আমার চিন পাইতরা না নি?
তুমি কে? তোমার আছে দরকার কিতা?
ও দাদা, আপনে চিনি পাইতরা না নি?
জি না, জি না।
আপনার হুরু ভাই।
আমার কোনো ভাই নাই তো।
আমার এক ভাই আছলো।
বড় ভাই সাব, আপনে অত বদলিলা কিলা?
ও, তুমার দেখতে একটু চমৎকার লাগে না নি? আল্লায় যদি চায়, উপরে উঠাইলতো। আর সমস্ত পৃথিবীর মাঝে তলে টান মারি ধরইন। ও রইলে করবা রইবা, কিন্তু আল্লায় উঠাইবা, উঠাইবা নিয়া শিওর। আল্লায় নানি আমারে আইজ হকলতা দিছে, আমার কিচ্ছুর অভাব নাই। বাড়ি ঘর ধন সম্পত্তি আল্লায় সারা দিলাইছে, আমার দিছে।
বড় ভাই সাব, আমি আপনার গেছে ভুল করিলাইছি। আপনারে যেদিন অফিস থাকি বার করি দিছলাম, ভাই বলিয়া পরিচয় দিছি না, ওদিন থাকিও আমার বুঝবাইছে আমার কাজ কারবারর একটা ঝামেলা আরম্ভ অই গেছে। আপনে আমারে বদদুয়া দিলাইছইন।
ও এদিন থাকি আমার ভাই আর নাই, আমি শুধু একলা।
আমি বুঝছি না রে বা।
আমার ফুয়া আজ বিদেশ গিয়া পয়সা কড়ি দিছে, আল্লায় আমারে সুখে রাখে। আর আরে ভাই, কিলা ফাউরিলে? আমি মানষর বাড়ি কাম করিয়া, কষ্ট মষ্ট করিয়া, জি। আমার ভাইরে মানু বানাইছি। কইছি, ভাই যদি বড় অইলে নিজের সুখ শান্তি অইবো। আরে ভাই, তোর গেছে গেছলাম, আমারে কুদাইয়া কাটাই দিলাইছত।
আমি ভুল করিলাইছি বড় ভাই সাব, আমারে মাফ খান করিয়া দিলাও। আমি ভুল করিলাইছি, বুঝছি না, আমি ইতা মাতিলাইছি আপনারে, বেশি বড় মানষি আই গেছিল আমার ভিতরে দিয়া।
জি না, জি না স্যার, জি না, জি না। আপনার অফিসো গিয়া আপনার কুটো হাত দিলাইছিলাম, বুঝা গেছে আপনার কুটো, কুট আপনার চকিতে আসলা, আপনার আজ তাকে বার করি দিলাইলা। ইটা কিচ্ছু নাই, কিচ্ছু নাই। তুমি যাও, তুমি তোমার চলো। আল্লায় আমারে যা রাখে সুখেও রাখে। আর দয়া করিয়া আর তুমি আমারে ভাই পরিচয় খান দিও না, আমার কুনু ভাই নাই, বুঝছো নি? আমার যদি ভাই থাকতো, তাই আমি অত কষ্ট করলাম না অনে। তোমার বাড়ি থাকি আমি আটিয়া আইছি, গাড়ি ভাড়া পাইছি না, আমার টেকার বান্ডিল আনি দিছো, কত টেকা লাগে নেও, তুমি খরচি তো, খরচি তো আমার তুলে কইছো, আমি তার টেকা আনি দেখছো নি, আল্লায় আইজ আমার দিন ফিরাই দিছে। এখান জিনিস মনো রাখিস রে ভাই, আল্লায় ছাড় দে, ছাড়িয়া দে না, বুঝছত নি?
ও দাদা, ইতার বাদ দেউক্কা রে বা, আপনার হুরু ভাই, আর এক ভুল করিলাইছইন, মানে আপনে মাফ দিলাউক্কা, মাফ করি দিলাউক্কা রে বা।
আপনে ইতা কিতা মাতইন? ইতা স্বার্থপর ভাইয়াইন। কাইল তার গেছে পয়সা আছলো, ভাই ফাউরিলাইছে, অফিসে তাকে বার করি দিলাইছে। আর আইজ তার পয়সা সারি গেছে, আবার ভাইর গেছে। আর এক জীবন তো আমি তার তলে খুয়াইলিছি, আর ফিরিয়া আইছে নি আবার আরেক জীবন খুয়াই নিল হইতো। ইতা ভাইয়াইন আমার দরকার নাই, আপনারা আইছইন যাউক্কা গিয়া, আমার কুনু ভাইয়াইন নাই, আমি আর আমার ফুয়া। গতিকে দুনিয়াত ডাকর এক কথা আছে, মানু বানাইলে ফুয়ারে বানাইও, যদি বাদও অয় একবার চাইবো, লোকর শরমে তোমারে চাইবো, কিন্তু ভাইয়াইন্তরে মানু বানানি ভুল, ইতা শর মাঝে এগিয়ে চাইতো নায়। বুঝছইন নি কথা? দেখলা নি কত কষ্ট তারা মানু বানাইছে, আপনে দেখছইন নি, আমার গাঁওত গেলে খবর পাইবা আপনে। কিন্তু সামান্য পয়সা অওয়ার কারণে কিতা করছে, আমার অফিসে দেখে বার করি দিলাইছে। আইজ তার কথা গেছে গিয়া, আবার বাইর গেছে আইছে। ইতা ভাইয়াইন আমার দরকার নাই, আমার গেছে তোমার কুনু মাফ নাই।
বড় ভাই সাব, মাফ করি
না, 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 ছাড়ো, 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 ছাড়ো। তোর মতো স্বার্থপর ভাইয়াইন্তরে মাফ করি দেই, তে ই দুনিয়াত কুনু ভাইর ভাইর বিশ্বাস থাকতো নায়। ভাইর ভাইর বিশ্বাস উঠি যাইবো। এই, অউ যে স্বার্থপর ভাই, ইলা ভাইয়াইন্তরে মাফ করি দিলে, যা, আমার কুনু ভাইয়াইন নাই, তোরে আমি কুনু মাফ করিতাম নায়, তুই আমার কলিজা জ্বালাইছত।
ও দাদা, হুরু ভাই দুষ করছে, মাফ করি দিলাও বা।
আপনে মাতইন না জানি। তার আমার মাঝে কিতা কমি আসলো? এক রক্ত, এক ব্লাডর আমরা ভাইয়াইন, আমরা এক রক্তর ভাইয়াইন সারা দরা। ও জাগাত আমার ভাইরে আমি অত কষ্ট করলাম, আর আমার ভাই অফিস থাকি খেদাই দিল মারিয়া। আর ও ভাইরে আমি আবার দিতাম, আবার দিতাম। ই ভাইরে যদি আমি আবার স্থান দেই, ইগে আপনে মার্ডার করিলিবো। ইলা স্বার্থপর ভাইয়াইনরে মাফ করি দেই, তে দুনিয়ার কুনু ভাইয়াইন্তে ভাইয়াইন্তে বিশ্বাস করতা নায়, বুঝছইন নি? যাউক্কা আপনার, যাইন, যাইন, আজকে সব গেছে বাবা, বাইরে চিনবা রে, ভাই ভাইতিরা। একটাই মনো রাখিস, আল্লাহর ঘর আন্দাইর নায়, বুঝছত? দেখছত নি কতদিন গেছে, কত বিঘাই বানাই দিছইন। আল্লায় আমারে খানো নিয়া যাইছে। তোর মতো ভাইরে মাফ করি দিলে বেটা, আল্লায় মাফ করতো নায় আমারে।
উঠো, উঠো তে আর। এখন তুমি যেটা তুমার ভাইর লাগি করছো, তে জুলুম করছো, বিশ্বাসঘাতকতা করছো তুমি। চলো, যাই।
আমার ভাইয়ে যেন আমারে লাত মারি ফালাইছইন।
হ্যাঁ।
ঠিক আছে, তান ফালানি। আমার ভাইর লাগি আমি বউত বড় অন্যায় করছি। আমার লাখান কুনু ভাইয়াইন্তে বড় ভাইর লগে বেইমানি করিও না, কারণ বড় ভাই অইলো গিয়া বট গাছ। বট গাছে যেলা চাইরো মুখায় ডাল দিয়া ছায়া দিয়া রাখে, বড় ভাইয়াইন্তেও অলা ছায়া দিয়া রাখইন। আর আমি যে ভুল করছি, ই ভুলর মনে হয় আমার ভাইয়ে মাফ করতা না, দেখি হয়তো কুনুদিন মাফ করতা পারইন। চলো, যাই গিয়া।
হায় রে হায়, আইজ ভাই চিন পাইছে। হায় রে ভাই, কত কষ্ট করি তোরে ফালিছি। আইজ তোরে আমি লাত মারি ফালাই আইতে বাধ্য অইছি। তোরে বুকুত হারাইয়া ফালিছি, কলিঞ্জার টুকরা মনো করি ফালিছি। জীবনে তোরে বট গাছর ছায়া মতো ছায়া দি রাখছি। হায় রে হায়, আইজ তোরে আমি ফালাই আইতে বাধ্য অইছি। কিতার লাগি আজি তোরে আমি ফিরিয়া জাগা, আমি আমার মায়া করি আনি, তে তুই আমারে আবার লাত মারতে তো সময় অইতো নায়। আল্লাহ, তুমি আমার ভাইগুতারে সহি রাস্তা দেখাই দিও আল্লাহ, খানো বিপদ অবস্থা তুমি বাঁচাই রাখো আল্লাহ। তো গো ভাই নানি।